হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? সকলেই ভালো আছো, ভগবানের আশীর্বাদে আমিও ভালো আছি। তাই আজ মনসা পূজা, প্রথমে আমি নিজেকে আচমন করে নিয়েছি আর মায়ের উদ্দেশ্যে একটি প্রদীপ জ্বেলে নিয়েছি। এবার আমি মাকে লাল চন্দন, হলুদ ও সিঁদুরের তিলক পরিয়ে দেব। এবার মা মনসাকে একটি মালা পরিয়ে দেবো। এই মালাটি আমি নিজের হাতেই গেঁথেছি বন্ধুরা, তোমরা চাইলে কেনা মালাও দিতে পারো। এবার মাটি দিয়েছি, যেহেতু মঙ্গলঘট বসাবো তাই মাটির ওপর সিঁদুর ও হলুদের টিকা বসিয়ে দেবো। আর দেবো দুবরু ও ধান, একটু সাদা ফুল ছিটিয়ে দেবো, তারপরে মঙ্গলঘট স্থাপন করব।
চলে যে ভালোই তার থাকতো হাসি মুখে। ছোটখাটো ঘটনাতে বচসা বাঁধিল, ভেবে তাকে অভিশাপে মর্তে পাঠাইল। তখন চাঁদ সদাগর মনসাকে বলে, কে করিবে তোমার পূজা আমি না হলে? ঘরে ঘরে পুজি তো আর হবে না যে তুমি, নিজ হাতে তোমায় যদি না পূজি আমি। অভিশপ্ত চাঁদ সদাগর এলো পৃথিবীতে, চম্পকনগরী থাকে সুখ শান্ত চিতে। বিজয়
এবার ঘটে মা মনসা এবং পঞ্চদেবতার উদ্দেশ্যে একটি ফুল দিয়েছি। এরপর অষ্টনাগের উদ্দেশ্যে মায়ের কাছে ফুল নিবেদন করব।
পরিপূর্ণ ধনে ঐশ্বর্যে, বিত্তবান সদাগরের অর্থ।
এবার মাকে আহ্বান করে মায়ের চরণ ধুয়ে দেব। এবার ঘটে চন্দন, হলুদ ও সিঁদুরের টিকা পরিয়ে দেবো। যেহেতু সিঁদুর দেওয়া আছে তাও দিয়ে আগে থেকেই দিয়ে রেখেছি বন্ধুরা।
পুজিবারে নেই কারো মতে। মনোমুখে মা মনসা বলে সদাগরে, তুমি আমার পূজা করো তোমার ঘরে। একনিষ্ঠ সেটা ভক্ত চন্দ্র সদাগর, পূজিবে না মা মনসা বিবাদ নিরন্তর। পুত্রবধূ পুত্র ভরা পরিবার, দেবী বলে থাকবে সুখে পুজো আমার। স্ত্রী সনকা ছিল
অষ্টনাগের উদ্দেশ্যে আমার ফুল নিবেদন করা হয়ে গেছে। এবার প্রণাম করে নিয়েছি মায়ের কাছে। এবার মঙ্গল সামগ্রিক মাকে নিবেদন করব। পান, সুপারি, হলুদ এগুলো দিয়েই আমি মঙ্গল থালা সাজিয়েছি।
ভুজাঙ্গিনীর কোপে তার ছয় পুত্র মরে, মন দুঃখ।
এবার আমি মায়ের কাছে ভোগ নিবেদন করছি। দুধ কলা মায়ের খুবই প্রিয়, আর একটি কলাকে 8টি ভাগ করে তার মধ্যে দুধ দিয়ে অষ্টনাগকে নিবেদন করা। নৈবেদ্য সাজিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে নিবেদন করলাম, নিবেদন করেছি বন্ধুরা। আর আমার চ্যানেলটি ভালো লাগলে তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, প্লিজ আমার একটু পাশে থেকো, আমাকে একটু সাহায্য করো।
মনসার অধিকারে তারে দহ করে, চায় না যে যাক সাহায্য দেবে মনসা, অনুমতে এ যাত্রা দিন হইল পার। মালপত্র বোঝাই ডিঙি ফিরছে যখন ঘরে, তীরে এসে তরি ডোবে দেবীর কোপে পড়ে। একে একে সপ্তডিঙা মনসা ডোবায়, ভেসে আসে চাঁদ শুধু জলের কিনারায়। থাকে না তো থেমে কিছু দিন যে চলে যায়, কোনো মতে উদ্যমী চাঁদ কমিতে না চায়। এদিকেতে স্বর্গ থেকে আনলো মনসা, নর্তক হলো অনিরুদ্ধ নর্তকী উষা। অনিরুদ্ধ জন্ম নিল গর্ভে সনকা, সাইবেনের কন্যা রূপে জন্ম হলো উষা। সাইবেনের রাখিল তার নাম লক্ষিন্দর, পিতা মাতার নয়নমণি আলো করে ঘর। সাইবেনে মেয়ের নাম বেহুলা রাখে, মা অমলার আদরে হাসি খুশি থাকে। সযতনে বাড়ছে তারা ঘরেতে যে যায়, বিয়ে হলে মানাবে যে ভারী চমৎকার। বেহুলা যে হলো আমার ভক্ত মনসা, পুত্র তরে চিন্তা বাড়ে মাতা সনকা। দেবী আবার চাঁদকে বলে পূজা দাও আমার, ফিরে পাবে স্বামী তোমার ভরা সে সংসার। কথা আমার শোনো চন্দ্র, নইলে বাসর ঘরে মৃত্যু হবে লক্ষিন্দরের খণ্ডিতে পারে। চাঁদ ভেবে নেয় নারী যদি হয়ে থাকে সতী, কে নেবে তার পতির প্রাণ সে যে পুণ্যবতী। লোহা দিয়ে বাসর ঘর করবো এমন করে, দরজা ছাড়া ছিদ্র কোথাও থাকবে না সেই ঘরে। বেহুলা কি সতী নারী জানবে পরীক্ষা, লোহার কলাই সিদ্ধ করে রান্না করা যায়। সিদ্ধ কলাই করে খাওয়ায় হবু শ্বশুরকে, পুত্রবধূ করবে তারা এমন মেয়েকে। ডাক দিল তাই চাঁদ সদাগর বিশ্বকর্মাকে, সান্তালে পর্বতে যাও বানাও ঘরটাকে। পিপিলিকা একটা যেন বলতে না পারে।